আসসালামু আলাইকুম প্রিয় পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আপনাদের জন্য নিয়ে এলাম একটা নতুন ভিডিও। দেখতে পারতেছেন আমাদের এখানে একটা নতুন কাজ চলতেছে, মিস্ত্রি ভাইরা কাজ করতেছে। এখানে প্রায় 1600 মুরগির কাজ চলতেছে। এটা পাবনা। চলেন মিস্ত্রি ভাইদের সাথে কথা বলা যাক। আপনারা অনেকে অনেক প্রশ্ন করেন। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো ভাই এখানে কত মুরগির কাজ হইতেছে?
এখানটায় ভাই 1600 মুরগির কাজ হবে।
তাই আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের গাইবান্ধা জেলা, রংপুর বিভাগ, সুন্দরগঞ্জ থানা।
হ্যাঁ, তাই
আমরা সারা বাংলাদেশে এই কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই 1000 মুরগির জন্য বাঁশ লাগে কতগুলি?
ভাই 1000 মুরগির কাজ করতে গেলে ভালো মানের বাঁশ হলে 120 পিস বাঁশ লাগবে আপনার।
হ্যাঁ
আর যদি একটু বাঁশ নর্মাল হয় তাহলে সেক্ষেত্রে একটু বেশি।
আচ্ছা, এই যে এই কাবারিগুলি যে করছেন এগুলি কি সাইজ বলা হয়?
এটাকে 14 সাইজ বলা হয়। এটা আসলে আপনার সবখানটাই লাগবে।
এটা না, কাবারিগুলি এইভাবেই সবগুলি ফিনিশিং করেন না?
জি জি জি। ফিনিশিং না হলে
আর এই যে আপনার হাতে যেটা যেটা ওইটা কত সাইজ?
এটা সাইজ হচ্ছে আপনার তলি বলে এটাকে, তলির বাটি আমরা বলি।
হ্যাঁ
এটা সাইজ থাকে 23 থাকে, 22 থাকে, 24ও থাকে। সেটা ঘরের মেজারমেন্ট অনুযায়ী হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে 1000 মুরগির জন্য 120 পিস বাঁশ লাগে নাকি?
বাস, হ্যাঁ, সেটা যদি ভালো বাসায়।
তো আপনাদের থাকা খাওয়া দাওয়া?
থাকা খাওয়া চা পানের বিলও মহাজন দেয়, আমাদের গৃহস্থকে দিতে হবে।
আমি নামে গেলে বাসে।
তাই আপনাদের
আর কাজের এটা কন্ট্যাক্ট আলাদাভাবে থাকবে।
আর গাড়ি ভাড়ার ব্যাপারটা?
গাড়ি ভাড়া এক ডাউন আপনার যেখানটাই হোক, আপনার বাসা যেখানটাই হোক, এক ডাউন আপনাকে দিতে হবে আর এক ডাউন আমাদের।
হ্যাঁ হ্যাঁ তাই।
জি।
তো আচ্ছা, তো ঠিক আছে প্রিয় খামারি ভাইরা, যারা কিনা অল্প টাকায় চাচ্ছেন লেয়ার মুরগির বাসা খাঁচা তৈরি করতে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা সরাসরি আমাদের সাথে কমেন্টে কন্ট্যাক্ট করতে পারেন। তো ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ 64 জেলায় কাজ করে থাকি। যদি আপনারা ইচ্ছুক হন কাজ করে নেওয়ার জন্য, তাহলে আমরা আপনার বাড়িতে গিয়ে কাজ করে দেব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।